আসসালামু আলাইকুম। আশিক কম্পিউটার এখানে দেখতে পাচ্ছেন অনেক স্টুডেন্ট, ওনারা কিন্তু এক এক জায়গা থেকে আসছে আর এক একজন কিন্তু এক এক পেশা থেকে কিন্তু আমাদের আশিক কম্পিউটার আজকে আসছে। কালকে আমাদের কোর্স চালু হবে, তবে আমাদের যারা স্টুডেন্ট আছে এখন থেকে আসা শুরু হয়েছে। আমাদের এখানে কিন্তু অলরেডি 6-7 জন স্টুডেন্টের মতো হয়ে গেছে এবং তারা কিন্তু চলে আসছে। আর আপনারা এই মুহূর্তে দেখতেছেন আশিক কম্পিউটারের নতুন একটি ব্লগ ভিডিও স্টুডেন্ট পরিচিতি। আমাদের এখানে স্টুডেন্ট কোন কোন জেলা থেকে আসছে, কিভাবে আসছে এগুলো, এবং আমাদের আরও অনেক স্টুডেন্ট আছে দিনাজপুর, চাঁপাইনবাবগঞ্জ, ময়মনসিংহ, ফেনী, খুলনা, এই সমস্ত জেলা থেকেও কিন্তু আসবে। অলরেডি 7 জন চলে আসছে, সেজন্য আমরা ব্লগ ভিডিওটি তৈরি করলাম। যারা laptop, desktop, hard disk repairing একেবারে বেসিক থেকে শিখতে চাচ্ছেন আমাদের এখানে চলে আসবেন। আমাদের ঠিকানা ব্রাহ্মণবাড়িয়া পীরবাড়ি পুলিশ লাইনের সামনে আশিক কম্পিউটার। আমাদের কোর্স ফি 16,000 টাকা, থাকা খাওয়া 6,500 টাকার মতো যেতে পারে। তো আমি এখন যারা এই মুহূর্তে আমাদের আশিক কম্পিউটারে চলে আসছে তাদের সাথে আমরা নর্মালি পরিচয় হবে। তো আপনি নাম কি এবং কোথায় থেকে আসছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ বুরহানুদ্দিন, আমি চট্টগ্রাম লোহাগাড়া থেকে আসছি। তো আমি নিজের বিজনেস দাঁড় করাতে চাই কম্পিউটার এবং হার্ডওয়্যারের উপর। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার শেখ নাদিম, আমি বানিয়াচং হবিগঞ্জ থেকে এসেছি আশিক ভাইয়ের কম্পিউটার ট্রেনিং সেন্টারে। এখানে আমরা কম্পিউটার, ল্যাপটপ এবং পিসি যেগুলো আছে আমরা হার্ডওয়্যারের কাজ করে থাকি। আশা করি সবাই আসবেন, আমাদের সাথে যোগ দিবেন।
এবং আমাদের এই ভাই কিন্তু বাহিরে চলে যাবে, বাহিরে গিয়ে কিন্তু কম্পিউটার কাজ করবে। অনেকে আছেন আপনারা বাহিরে যেতে চান কম্পিউটার কাজ শিখে, আপনারা চাইলে আমাদের এখানে আসতে পারেন।
আপনারা দ্রুত চলে আসেন, আমাদের কালকে থেকে ক্লাস শুরু হবে।
আসসালামু আলাইকুম, আমি সিলেট থেকে আসছি, আমি মোহাম্মদ সাদ।
আসসালামু আলাইকুম, আমি লোহাগড়া চট্টগ্রাম থেকে আসছি, আমার নাম মোহাম্মদ তানভীর।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাকিবুল ইসলাম, আসছি বরিশাল থেকে।
আপনাদের কম্পিউটারে যে কোনো সমস্যা আজকে আমাদের এই ভিডিওর নিচে কমেন্টস করে দিবেন। আর যাদের ল্যাপটপ, ডেস্কটপ এবং ব্র্যান্ডের পিসি নষ্ট হয়ে পড়ে আছে, আপনারা আমাদের ঠিকানা ব্রাহ্মণবাড়িয়া আশিক কম্পিউটারে পাঠিয়ে দিবেন অথবা ভিডিওর নিচে কমেন্টস করবেন। আর এই ভিডিওটি আপনারা তুফানের গতিতে আপনারা শেয়ার দিবেন, তাহলে যারা জানে না যে ব্রাহ্মণবাড়িয়াতে এত বড় প্রতিষ্ঠান তারাও জানতে পারবে এবং যারা কাজ শিখতে চাচ্ছে তারাও শিখতে পারবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোন একটি ব্লগ ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।